প্রকাশ্য দিবালোকে জুয়েলারি দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। ঘটনা শুক্রবার খোয়াই তাঁতচৌমুনী বাজারে 2 ভরি স্বর্ণালঙ্কার সহ রূপা সহ আনুমানিক নগদ 10,000 টাকা নিয়ে গেছে চোরেরা। ঘটনার বিবরণে জানা যায়, তাঁতচৌমুনী বাজারে একটি জুয়েলারি দোকানে রয়েছে। দোকানের মালিক নিতাই মিত্র প্রতিদিনের মতো আজ সকালে দোকান খুলে দোকানের মধ্যে অলংকার প্রস্তুত করছিল। সেই সময় খবর আসে নিতাই মিত্রের বুকিং করা গ্যাসের সিলিন্ডার এসেছে। তখন সময় দোকান খোলা রেখে নিতাই মিত্র তার তাঁতচৌমুনী বাজারের মধ্যে নিতাই মিত্রের দোকান থেকে প্রায় 100 মিটার দূরে গ্যাসের সিলিন্ডার আনার জন্য যায়। 10 থেকে 15 মিনিটের ব্যবধানে গ্যাসের সিলিন্ডার নিয়ে পুনরায় দোকানে আসে। দোকানে এসে দেখতে পায় লকারের মধ্যে 2 ভরি স্বর্ণ এবং নগদ 10,000 টাকা নেই। এই ঘটনায় বাজারের ব্যবসায়ীদের মাঝে আতঙ্ক এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
সকালে দোকান খুলছি, খুললা পরে ওই দুধ দিয়া পরে গ্যাস আইছে আমার লোকের পাশের দোকানে নয়, এই গ্যাস আনতাম গেছি সময় 11টা 11:30 হইব। আইতে আইতে তো 5-10 মিনিটের ব্যবধান আর কি। আমি গ্যাস টালে দোকান আইছে, আয়া পরে দেখতেছি যে দোকানে সন্দুক খুললে দিই আমার যে জিনিস আসলো, কোটটা আসলো, কোটটাটা খোলা পরে টাকা আসলো না, এরপরে দিই টাকাও নাই, কোটটার মধ্যে স্বর্ণ আসলো, স্বর্ণ নাই, পরে তার খুঁজে পাইলাম না। পরে গেছে ইয়ে গেছি, আউটপোস্টে গেছিলাম আর কি, এটিএম থেকে
স্বর্ণ কতটুকু আসলো?
স্বর্ণ তো অনুমানিক ভরি 2 ভরির মতো হইব আর কি।
আর টাকা?
টাকা আসছিল আপনার 12,500 টাকা আসছিল, এনতে 2,000 টাকার মতো খরচ হয়েছে।